থাকবে না, থাকবে না, কিচ্ছু থাকবে না। দুই হাজার পঁচিশ সাল নতুন বছর চলে আসে, এই Bangladesh এ কিচ্ছু থাকবে না, থাকবে না। কি কি থাকবে না আমি করছি একটা একটা করে কব, লিস্ট করে করে কব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। করছি তো থাকবে না, দুর্নীতি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামানো লোকগুলো দেশে থাকবে না, চুরি থাকবে না, ঘুষ থাকবে না, অবৈধ কাজ করে দেওয়ার জন্য ঘুষ বাণিজ্য থাকবে না, থাকবে না, ডাকাতি, ছিনতাইকারী, রাহাজানি থাকবে না, রাস্তায় মানুষ হত্যা থাকবে না, রাজনীতির নাম করে প্ল্যান করে মানুষ খুন করে সে যে ওই যে তোমার ক্ষমতা দখল করার অপরাজনীতি থাকবে না। দুই হাজার পঁচিশ সালে সব কিছু থাকবে না। তোমাকে করছি শোনো, ধর্মের নামে অধর্ম করে এক ধর্মের লোক আর এক ধর্মের উপর আক্রমণ করা থাকবে না, মন্দির ভাঙা, মসজিদ ভাঙা এসব থাকবে না, মিডিয়ায় গুজব তৈরি করা, এই যে হলুদ সাংবাদিকতা থাকবে না। পঁচিশ সালে এগুলো কিছু থাকবে না, থাকবে না। হাফ লেগে গেছে, করছি আস্তে আস্তে করছি। শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির নামে উচ্ছৃঙ্খলতা থাকবে না, থাকবে না, থাকবে না। ছাত্ররা শিক্ষকদেরকে অপমান করতেছে, অপদস্থ করতেছে, এই অপমান থাকবে না। কারণ যারা শিক্ষকদের অপমান অপদস্থ করে তারা কি থাকতে পারে? পারে না, থাকবে না, থাকবে না। আমি তো করছি এই যে শিক্ষা ধ্বংস করার যে অপচেষ্টা, শিক্ষা খাতটাকে ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা থাকবে না, একেবারে থাকবে না, কোনোভাবেই থাকবে না। থাকবে নাকি বাজার সিন্ডিকেট, বাজারে সিন্ডিকেটের নামে হাজার হাজার কোটি টাকা যারা কামাই করে নিচ্ছে, সাধারণ মানুষের দাম দিয়ে কিনা কিনতে যে দামের শ্বাস উঠে যাচ্ছে, এই সিন্ডিকেট থাকবে না। দুই হাজার পঁচিশ সাল নতুন বছর চলে আসছে, এই সিন্ডিকেট থাকতে পারে না। সাধারণ মানুষ এই সিন্ডিকেট থাকতে দিবে না, থাকবে না, থাকবে না রে বাপু। হাফ লেগে গেছে, করছে, আরো থাকবে না, আরো থাকবে না, কিচ্ছু থাকবে না। এই Bangladesh এর সাধারণ মানুষের উপরে যারা জুলুম করে, অত্যাচার করে, সেই অত্যাচারীরা থাকবে না, কোনোভাবেই থাকতে দেবে দেওয়া যাবে না। মহিলাদের রাস্তাঘাটে বেরোলে স্ট্রিপটিজিং করা লোকজন থাকবে না, কোন রকম মহিলাদের উত্ত্যক্ত করা চলবে না, থাকবে না। শিশুরা সুন্দর মতো স্কুলে যেতে যেতে পারে সেই ব্যবস্থা করা হবে, থাকবে না, কিচ্ছু থাকবে না। বাপুরে, এই যে যা যা কলাম, এইগুলো হচ্ছে আমার স্বপ্ন। এই স্বপ্নটা যদি পূরণ করতে পারতাম রে বাপু, যে দুই হাজার পঁচিশ সালে Bangladeশের এই কিচ্ছু থাকবে না, এই জিনিসগুলো থাকবে না, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। কিন্তু আমার এই স্বপ্ন কি পূরণ হবে? তোমরা যদি কও যে এই যে একটা স্বপ্ন আমি দেখেছি, কোনো অন্যায় করেছি, যে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, ডাকাতি থাকবে না, অপরাজনীতি থাকবে না, শিক্ষাঙ্গনে উচ্ছৃঙ্খলতা থাকবে না, এগুলো থাকবে না, মানুষের মধ্যে হানাহানি থাকবে না, তারপরে ধর্মের নামে অধর্ম থাকবে না, তারপরে তোমার মিডিয়ায় গুজব থাকবে না, এই হচ্ছে আমার স্বপ্ন বাপু। আমি মনে করি কি যে দুই হাজার পঁচিশ সাল আইছে, নতুন বছর, এই বছরটা এই বাংলাদেশ হবে একটা আদর্শ বাংলাদেশ, যে বাংলাদেশের ভিতরে এগুলো কিচ্ছু থাকবে না, মানুষ সুন্দর মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। কৃষক, শ্রমিক, মজুর, চাকুরিজীবী, যে যেখানে আছে, রাজনীতিবিদ, ছাত্র, শিক্ষক, সবাই এক হয়ে সুন্দর একটা দেশ গঠন করবে, অন্য কোনো অন্যায় অবিচার থাকবে না। এই আমার স্বপ্ন বাপু, আমি এই স্বপ্নটা দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আমার সাথে একমত হও যে এই স্বপ্নটা দেখা যদি আমার ঠিক হয়ে থাকে, তাহলে তোমরাও কও এগুলো থাকবে না। সবাই মিলে চেষ্টা করলে আমি শিওর যে এগুলো বাংলাদেশে থাকবে না, একটাও থাকবে না। দুই হাজার পঁচিশ সালে এগুলো আমরা থাকতে দেব না। কি করছো তোমরা? ঠিক আছে না? <laughs>